Suven Dairy, Suven Dairy.
নমস্কার, শুভেন ডায়েরিতে আপনাদের স্বাগত। 14 নভেম্বর ইডেনে ভারত এবং সাউথ আফ্রিকা, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা এবং ভারত প্রথম টেস্ট ম্যাচ খেলতে নামবে সিরিজের। আর সেই টেস্ট ম্যাচ ঘিরে আস্তে আস্তে কিন্তু কলকাতার পারদ চড়ছে। মঙ্গলবার সকালবেলায় ভারতীয় দল ইডেনে অনুশীলন সারল এবং ভারতীয় দলকে দেখার জন্য, গিলদের দর্শন করার জন্য সকাল থেকেই ছিল মানুষের, ক্রিকেট প্রেমীদের ভিড় নন্দনকাননের গেটে। বিকেলবেলা অনুশীলন করলো দক্ষিণ আফ্রিকা। তবে দক্ষিণ আফ্রিকান ক্রিকেটারদের সামনে চাক্ষুষ করার জন্য বিকেলেও কিন্তু দেখা গেল কয়েকশো মানুষ ইডেনের প্রধান গেটের সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু সোমবার সন্ধেবেলায় দিল্লিতে লালকেল্লার কাছে যে নাশকতা, যে বিস্ফোরণ হয়, তারপর থেকে সারা দেশের বিভিন্ন রাজ্য সতর্ক হয়ে গেছে এরম ধরনের নাশকতা বা এই ধরনের বিস্ফোরণের আঘাত যাতে অন্য জায়গায় না হতে পারে, তার জন্য চলছে নাকা চেকিং এবং কড়া নিরাপত্তার বেষ্টনী। স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠেছে যে কলকাতার এই ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচের প্রথম ম্যাচটা বাতিল হয়ে যাবে না তো? না, এরকম কোনো সম্ভাবনা নেই। বিকেলবেলায় কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা ইডেন পরিদর্শন করলেন এবং তবে কিছু নিরাপত্তার নিরিখে কিছু পরামর্শ সিএবি কর্তাদের দিয়ে গেলেন। এবং 14 তারিখ ম্যাচ যেদিন শুরু হবে সেই দিন শুধু নয়, মঙ্গলবার থেকেই কড়া নিরাপত্তার বলয়ে মুড়ে ফেলা হয়েছে ইডেনকে। এবং ম্যাচের দিনকে, যেদিনকে ম্যাচ শুরু হবে সেই দিন থেকে থাকবে ত্রিস্তর নিরাপত্তা, একই সঙ্গে থাকবে ড্রোন। কারণ কোনোভাবে কলকাতা পুলিশ নিরাপত্তার সঙ্গে আপোষ করতে রাজি নয়। হয়তো ম্যাচ দেখতে এসে ক্রিকেট দর্শকদের কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন এই কারণে বললাম, এখন পুলিশ ব্রিফ করেনি। ব্রিফ যদি করে যে কি কি নিরাপত্তার প্রস্তুতি তারা চাইছেন সেইটা না জানলেও কিন্তু সিএবি কর্তাদের পুলিশের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, নিরাপত্তা নিয়ে, ইডেনের নিরাপত্তা নিয়ে, খেলোয়াড়দের এবং দর্শকদের নিরাপত্তা নিয়ে তারা কোনো রকম আপোষ করবে না। অর্থাৎ 14 তারিখ অর্থাৎ 14ই নভেম্বর ভারত আফ্রিকার টেস্ট ম্যাচ হবে। তবে বারংবার বলা হচ্ছে যে পুলিশ কিন্তু ভীষণভাবে সতর্ক, কড়া নিরাপত্তা বলয়ের মধ্যেই শুরু হবে ম্যাচ। আর এই ম্যাচ ঘিরে মানুষের আগ্রহ বাড়ছে, নিরাপত্তার বলয় মেনে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েও। তবে পুলিশের তরফ থেকে বলা হয়েছে এমন কিছু করা হবে না যাতে দর্শকরা বিভিন্নভাবে সমস্যার সম্মুখীন হন, এমন কিছু ব্যবস্থা করা হবে না। তবে কিছু নিরাপত্তার তো রাখতেই হবে, সেই নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে নন্দনকাননে তাদের ঢুকতে হবে ভারত এবং দক্ষিণ আফ্রিকা ম্যাচ দেখার জন্য। নমস্কার, Suven Dairy ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন।